আসসালামু আলাইকুম। যারা আরব আমিরাতে আছেন, অনেকদিন থেকে অবৈধ অবস্থায় আছেন, যাদের উপরে হাজার হাজার দেরহাম জরিমানা আছে, তারা খুব সহজেই আমাদের best one travel and tourism থেকে আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন। যারা বিশেষ করে শারজাহ স্টেটের ভিসা আছে এবং আবুধাবি স্টেটের ভিসা আছে, ভিজিট ভিসা এসে ভিসা লাগাতে পারেন নাই, অবৈধ হয়ে গেছেন, অথবা কোনো কোম্পানিতে এসে অথবা আগে থেকেই পুরানা আছেন আরব আমিরাতের শারজাহ অথবা আবুধাবি স্টেটের ভিসা লাগানোর পরে হঠাৎ করে ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আপনি এদেশে অবৈধ হয়ে গেছেন, আপনার পরে ফাইন জরিমানা আছে, চিন্তা করতেছেন কিভাবে দেশে যাবেন, একদম হ্যাসল ফ্রি, কোনো ধরনের ঝামেলা ছাড়া আপনারা আমাদের best one travel and tourism থেকে আউটপাস করতে পারবেন। এটা হলো শারজার আউটপাস। খুব সহজেই শারজার আউটপাসটা করে আপনি শারজা এয়ারপোর্টে ফিঙ্গার দিয়ে দেশে চলে যেতে পারবেন। এমনকি আপনি অনেক সময় এটা অ্যাপ্রুভাল চলে আসে, ফিঙ্গার দেওয়ারও প্রয়োজন হবে না, খুব সহজে দেশে যেতে পারবেন। আর যারা আবুধাবিতে আছেন, এভাবে একটা আউটপাস হবে, এই যে এভাবে একটা আউটপাস হবে। এই আউটপাসটা নিয়ে আপনি আরব আমিরাতে যে কোনো এয়ারপোর্ট থেকে খুব সহজেই ফ্লাইট করে বাংলাদেশে চলে যেতে পারবেন। যাবার সময় আপনার সুবিধা মতো ব্যাগেজও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আর দেরি কেন? যারাই আরব আমিরাতে আছেন, আউটপাস করতে চাচ্ছেন, যাদের উপরে হাজার হাজার দেরহাম জরিমানা আছে, অনেকদিন থেকে এদেশে অবৈধ অবস্থা আছেন, তারা আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতুয়া, দুবাই। আমাদের WhatsApp নাম্বার হলো 052 593 9769। তো আউটপাসের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই aktar89 YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে দিবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।